নতুন নিবন্ধন আসলে নিবন্ধন তো আসলে আমরা অনেক দিন ধরেই চাচ্ছিলাম। তো নিবন্ধন পাওয়ার জন্য তো আসলে যে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে যেতে হয় সেটি তো অনেক কষ্টসাধ্য। কারণ উপজেলা এবং জেলা পর্যায়ে যে কমিটিগুলো দেখাতে হয় এবং অফিস, তো সবাই মিলে অনেক কষ্ট করেছে আসলে সেই দিনগুলোতে। তো সেটার একটা ফলশ্রুতিতে আমরা যে নিবন্ধন পেলাম এটি অবশ্যই খুবই ভালো লাগার একটি বিষয়। দেখেন, যখন আসলে এই যে কোনো জায়গা থেকেই যখন কেন্দ্রে আসলে কোনো একটি অভিযোগ যায়, অভিযোগের জন্য আমাদের কেন্দ্রে একটি সেল আছে, সেটি হচ্ছে শৃঙ্খলা কমিটি। সেই শৃঙ্খলা কমিটিতে যারা থাকেন তারা কিন্তু অভিযোগটি একসেপ্ট করেন এবং এটি একটু সময় সাপেক্ষ এই কারণে যে তারা প্রথমে আসলে অভিযোগটি নেন এবং অভিযোগটি যাচাই বাছাই করে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং যিনি অভিযোগ করেছেন তাদের সাথে কিন্তু আলাদা একটা হিয়ারিং হয়। সুতরাং সেই জায়গা থেকে এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার হয় এবং পরবর্তীতে আসলে এটি সদস্য সচিব এবং আহ্বায়কের পরামর্শক্রমে এটি কিন্তু আসলে অ্যাকনলেজ করা হয় যে আসলে এবং এই বিষয়ে কী সিদ্ধান্ত সেটি কিন্তু সর্বশেষ আহ্বায়ক এবং সদস্য সচিবই নেন। সেই জায়গা থেকে এটি একটু দীর্ঘসূত্রিতার ব্যাপার, একটু সময় লাগে, তবে অবশ্যই সেরকম গুরুতর অভিযোগ হলে সেটি আমলে নেওয়া হয়। না দেখেন, NCP তে যদি এমন কোনো অভিযোগ থেকে থাকে যে আওয়ামী লীগের কোনো পদধারী প্রমাণিত, যদি এরকম কোনো ডকুমেন্ট থেকে থাকে যে পদধারী, অথবা আমি জানি না আপনি ঠিক কোন মানে অভিযোগটির কথা বলছেন, এবং অভিযোগ তো আসলে অনেক ধরনের দেয়া যায়, তবে সেটি যদি আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ততা থাকে, সরাসরি যুক্ততা থাকে এবং সেটা ডকুমেন্টেড থাকে যে আওয়ামী লীগের কোনো পদধারী বা আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পর্কিত ছিল, সেই জায়গা থেকে তো অবশ্যই ব্যবস্থা নেওয়া হয় এবং হচ্ছেও, সেটা কিন্তু রেগুলার বেসিস। আপনি একটু মানে তিনজন বলতে আমাকে একটু বলেন নামগুলো, না হলে আপনি যেভাবে করে ইনডিরেক্টলি প্রশ্ন করছেন আমি বুঝছি না। এখন আমি তো বললাম যে সরাসরি ধরেন 90% যদি যারা আসলে সদস্য আছে তাদের সিগনেচার সহ পাঠানো হয়, কিন্তু আলটিমেটলি তাদের বিরুদ্ধে অভিযোগটা তো আসলে প্রমাণিত হতে হবে এবং যারা আসলে অভিযোগ করেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাদের দুজনকেই ডাকা হয়েছে বা তাদের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা শৃঙ্খলা কমিটির সাথে হয়তো আবার কথা বলতে পারি যে এটার অগ্রগতি কী, কারণ এই জিনিসটা কিন্তু আসলে যথাযথ এটা গোপনীয়তা রক্ষা করে কিন্তু এই প্রসেসটা চালাতে হয়, কারণ এটা খুব বেশি পাবলিক করার সুযোগ হয় না। যার বিরুদ্ধে অভিযোগ এবং যারা অভিযোগ করেছেন কোনোটি আসলে বাইরে প্রকাশ করা হয় না। সেই জায়গা থেকে এই অভিযোগটি যেহেতু দেওয়া হয়েছে, এটির একটি নিষ্পত্তি তো অবশ্যই হবে। এক মাস একটি অভিযোগ নিষ্পত্তির জন্য যথেষ্ট বড় সময় না, হ্যাঁ, কারণ হচ্ছে এখানে যত তিনজনের বিরুদ্ধে আপনি অভিযোগ বলেন এবং তাদের পক্ষে এবং বিপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ যদি আমরা না পাই এবং সেখানে আসলে তাদের সাথে কথা বলার একটা বিষয় আছে, আত্মপক্ষ সমর্থনের একটা বিষয় আছে এবং কোন পর্যায় পর্যন্ত আসলে তারা সংযুক্ত, এই আওয়ামী লীগের আসলে বিভিন্ন লেয়ার আছে, তারা সরাসরি সম্পৃক্ত ছিল, তারা কোনো পদে ছিল নাকি তারা আসলে পরোক্ষভাবে সম্পৃক্ত ছিল, অথবা জুলাই আন্দোলনে এমনও আছে কিন্তু যে জুলাই আন্দোলনে তাদের সরাসরি ভূমিকা আছে। সুতরাং নানাবিধ বিষয় এখানে আছে যেটি আসলে কনসিডার করার মতো। সুতরাং সেই জায়গা থেকে আমাদের শৃঙ্খলা কমিটি কাজ করছে এবং আমরা আশা করতে পারি যে দ্রুতই সেটা নিষ্পত্তি হবে।